সভার শ্রদ্ধেয় সভাপতি, আমাদের পার্টির রাজ্য সম্পাদক সহ অন্যান্য নেতৃবৃন্দ, এখানে কংগ্রেস জাতীয় কংগ্রেসের নেতা এবং এই বাজারে যারা আমার শ্রদ্ধেয় অভিভাবক মণ্ডলী, মায়েরা, বোনেরা এবং বন্ধুগণ, ব্যবসায়ী বন্ধুগণ, ক্রেতা বিক্রেতা, পথচারী, যারা যান চালাচ্ছেন, যান চালক বন্ধুগণ, আমি সকলকে আমার নিজের তরফ থেকে এবং আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে, ইন্ডিয়া জোটের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানাচ্ছি। বন্ধুগণ, আগামী ছাব্বিশে এপ্রিল নির্বাচন হতে যাচ্ছে পূর্ব ত্রিপুরার উপজাতি সংরক্ষিত আসনের জন্য। এই ভোট গ্রহণে আপনারা সহযোগিতা করবেন, আপনাদের আশীর্বাদ নিতে এসছি এখানে, আপনারা আশীর্বাদ করবেন এবং আপনার নির্বাচক মণ্ডলীরা নিশ্চয়ই আগামী দিন বিচার বিবেচনা করে আপনারা আপনাদের মধ্যে কথা বলে আমাদের চিহ্নে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করবেন আমি আশা করছি। বন্ধুগণ, ইন্ডিয়া জোটের বামফ্রন্টের সমর্থিত সিপিএম প্রার্থী হিসাবে এইবার আপনাদের সামনে আমি এসছি। আমাদের প্রতিপক্ষ দল সম্পর্কে আপনারা জানেন, তার জন্য আমি আপনাদের কাছে আহ্বান আহ্বান রাখব যে আগামী দিন দিল্লি সরকার পরিবর্তন সহ এখান থেকে গিয়ে যাতে দিল্লি পার্লামেন্টে গরিব অংশের মানুষ, কৃষক, শ্রমিক, ছোট ব্যবসায়ী, শিক্ষক, কর্মচারী, বেকার যুবক যুবতী, ছাত্র ছাত্রীদের জন্য গিয়ে কথা বলতে পারি, তাদের জন্য আমরা যাতে সেখানে লড়াইটা শক্তিশালী আমরা করতে পারি, তার জন্য আমি আপনাদের কাছে, আমি দীর্ঘ বক্তব্য রাখছি না, আপনাদের কাছে আশীর্বাদ চাইব যাতে আপনারা ভালো করে বিচার বিশ্লেষণ করে আপনারা ভোট দেবেন এবং আমাকে জয়যুক্ত করবেন। তাখরো বুখরাও নরযত সাইমানো বিশ ছাব্বিশ তারিখ ভোট না যাক নাই ও ভোট যত সিপিএম প্রার্থী হিসেবে আং বাচা তুংখা তাবো চিনি চিহ্ন চেখরা তোরা থুখরৈ অর Norok kaham khe naiye no salaiye যাতে চিনি ত্রিপুরানি ভারত কাহামনি বাগে কাউ সানান সুযোগ মান্নায়। ও ভোট তো খুব গুরুত্বপূর্ণ ভোট ন, ভারতনি সংবিধান, গণতন্ত্র রক্ষা এবং ধর্ম নিরপেক্ষ অবরক্ষা খাইনান বাগে মানে খুনুনি যে দাম বাড়ি টংখা ও দাম বাড়ি মনো जों বন্ধ খাইনান নাংনাই। গরিব বরকরাও পাই চামাই yang tongkha ও অবস্থা ও নরক যতন আং কয়ো ফাইদি जों গরিব বরংনি বাগে ও মানে খুনুনি দাম বাড়ে মানে जों বন্ধ খাইনান নাংনাই ও লামা কাসনান নাংনাই। ভারতবর্ষনি পবিত্র সংবিধান অবন রক্ষা খাইনান নাংনাই। ভারতবর্ষনি যে সংবিধান সৈজাক ও ধর্ম নিরপেক্ষ ও তঙ্গ অবন বুফাইনান নাইও এবং গণতন্ত্র হত্যা খাইও যারা সবাইনান নাইও বরণের বিরুদ্ধে একজোট নাংনাই। অবন বইয়ে তাকলাইও কেন্দ্র সরকার সরাইনানি একটা সুযোগ চিনি বিসকাঙ্গ ফাইখা ও সুযোগ নর কাহাম কেন খাইনাই চুবাচুনাই অব সাইনো যতন তাই উষা আইনি খাকচাংমা আইনি হামবাই রিয়ে আইন কাউ সামান অরণ পাইনি নাইখা। সবাইকে আবারও ধন্যবাদ, নমস্কার, ইনকলাব জিন্দাবাদ।